ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি সানভি'স বাই তনির সেই মেলায়, আকর্ষণীয় মেলা। দেখুন এখানে অনেক মানুষের এ মুহূর্তে বিচরণ, এখন প্রায় সন্ধে হয়ে গিয়েছে। তো সানভি'স বাই তনি এসেছেন এই কথা শুনেই আমরা চলে এসেছি। এখানে এসে আসলে ওনাকে পাইনি, জানি না হয়তো আগামীকাল আসবে। যাই হোক, এটা হলো মাইজদী কনভেনশন হল। তো এখানে দুই দিন ব্যাপী মেলা চলছে, সানভি'স বাই তনি সামার ফেস্টিভ্যাল নামে একটা মেলা বসিয়েছেন এখানে। ওখানে লোক লোকারণ্য ছিল, ভেতরে ঢুকতেই পারছিলাম না। অনেক মুখ দেখলাম, একেবারে চেনা পরিচিত, কারোর সাথে কথা বলাই যাচ্ছিল না। এতে এত ভিড়াভিড় ছিল, তো সব ভিড় ঠেলে চলুন আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করি এবং সেখানে কি কি আছে, কি কি বিক্রি হচ্ছে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা আছি একেবারে কনভেনশন হলের সামনের ফটকে। এখানে সানভি'স বাই তনি এবং তার হাজব্যান্ডের একটা ছবি আছে, সেখানে সকলে দাঁড়িয়ে ছবি ভিডিও নিচ্ছে। তো আমরাও একটু দাঁড়ালাম। আর এত বেশি গরম ছিল যে চেহারার মধ্যে ফ্যাকাশে ভাব লক্ষণীয় ছিল এবং আমরা সারাদিন বাইরে বাইরে ছিলাম। এরপরে সানভি'স বাই তনির মেলার কথা শুনে এখানে চলে এলাম, সেই জন্যই এরকম একটু ফ্যাকাশে মনে হচ্ছে। আর যেহেতু এখানে প্রচুর মানুষ, সেই জন্য মনে হয় অগ্নিকুণ্ডে প্রবেশ করেছি। তারপরও অনেক জায়গায় ফ্যান চলছে, এসির একটু একটু বাতাস লাগছে, কিন্তু ফুললি না। তবে অনেক ঘামিয়ে গিয়েছে আর প্রচুর মানুষ। তো এক এক করে আমরা সামনের দিকে অগ্রসর হব। তো এখানে দুটো জায়গায়, অর্থাৎ সামনের সাইডে তিনটে জায়গায় তিনটে স্টল বসেছে। তবে দুটো জায়গায় আমরা গিয়েছি, আর একটা জায়গায় আমরা ভিড়তেই পারিনি, কারণ এত বেশি লোকজন ছিল, তখন সেদিকে যাওয়াই দুষ্কর হয়ে পড়েছে। যাই হোক, যখন সন্ধ্যের আজানের সময় হয়েছে, কিছু লোক কমে গিয়েছে, তখন আমরা ছিলাম সেখানে। তো স্টলগুলোতে আস্তে আস্তে প্রবেশ করব। এখন আপনাদেরকে চারদিকের অবয়ব এবং মানুষজন দেখায়। দেখুন প্রচুর মানুষ সেখানে ছিল। আর আমাদের ফলই একটা ব্যাগ কেনার জন্য বেহুশ হয়ে গিয়েছে। তো ব্যাগগুলোর কোয়ালিটি খুবই ভালো ছিল, তবে আমার কাছে মনে হয়েছিল এগুলো অনেক আগের। এই ব্যাগটা আমার পছন্দ হয়েছে, তবে ব্যাগটার লেদারও ভালো, তবে দাম বেশি। এটা প্রায় সাড়ে আটত্রিশশো মতো পড়তেছে, তো বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়াতেও এর দাম অনেক বেশি। তারপরে পলি যেটা দেখেছিল ওটাতে প্রায় আড়াই হাজার টাকা এসেছে, কিন্তু আড়াই হাজার টাকা ব্যাগের মতো লাগেনি, চারদিকে ধুলাবালি, তো সেই জন্যই ও আর ব্যাগটা কিনেনি। যাই হোক, এখন আমরা ভালো কোথায় কি আছে সেটাই দেখতে তৎপর হয়ে গিয়েছি। এখন শাড়ির কালেকশানে গিয়েছি, সেখানেও আমি ভালো শাড়ি পাইনি। তারপরে জামার কালেকশানে গিয়েছি, এখানেও ভালো কালেকশান নাই। আমার কাছে মনে হয়েছিল সবগুলো মানে পুরানো মনে হয়েছিল, প্রায় এক বছর আগে জামা এরকম মনে হয়েছিল। যাই হোক, পছন্দ যে যার মতো করতে পারে, এটা যার যার ব্যক্তিগত বিষয়। যেহেতু প্রায় ঘন্টা দুয়েকের মধ্যে তাদের আট লাখ টাকা বিক্রি হয়েছে, সেই জন্য চিন্তা করতে হবে যে নিশ্চয় ভালো মাল ছিল যেগুলো বিক্রি হয়ে গিয়েছে, আর যেগুলো এর চেয়ে একটু কম মূল্যের বা কম সুন্দর সেগুলো এখনও রয়ে গেছে। এগুলোর মধ্যেও গ্রাহকেরা যে যেটা পছন্দ করছে ওনারা কিনছেন, তবে আমার কাছে এতটাই ভালো লাগেনি, সেজন্য আমি তেমন কিছুই কেনাকাটা করিনি। তো এখন দেখুন যে আবির এই জামাটা চয়েস করেছে, কিন্তু আমার কাছে মনে হয়েছিল কতগুলো রং ঢেলে দেওয়া হয়েছে। যাক, আমি আশা করেছি আরও সুন্দর হবে মেলাটা, অর্থাৎ আরও ভালো ভালো জিনিস আসবে, কিন্তু সেরকম দেখিনি বলে মনটা একটু খারাপ লাগছে। দেখুন এখানে কতগুলো জামা টি শার্ট আছে, সবগুলো আমার কাছে এতটা ভালো লাগেনি, যেটা আমি পছন্দ না করলেও অনেকে আছে সেখানে যারা সেখান থেকেও পছন্দ করে কিনছেন। এটা আসলে যার যার রুচি বা ব্যক্তিত্বের উপরে নির্ভর করে, যে যেমন পোশাক পরিচ্ছদ পছন্দ করে সে তেমনভাবে কিনছেন। এদিকে কিছু মাল ভালো ছিল, তো প্রত্যেকটা জামার মধ্যেই সাত হাজার, দশ হাজার, আট হাজার, চার হাজার এগুলো দাম লিখে আছে, লেখা আছে। তো যে যার মতো করে দেখছেন, কিনছেন। এদিকে ব্যাগ আছে, ব্যাগগুলো আমার কাছে বেশি ভালো লেগেছে, তবে কিছু কিছু ব্যাগ এর মধ্যে একটু মনে হচ্ছে যেন লেভেলটা ক্রস করে গেছে, কারণ এগুলো এত দামি ব্যাগ না। এক একটা ব্যাগের মধ্যে সাত হাজার, ছয় হাজার, পাঁচ হাজার এরকম লেখা আছে।
কিন্তু ব্যাগগুলো দেখতে সুন্দর লেগেছে। আর এদিকে আছে দেখুন অনেকগুলো থ্রি পিস শাড়ি, এই সাইডে আছে অনেকগুলো শাড়ি। তো এর মধ্যে একটা শাড়ি আমার এই সবুজ কালারের শাড়িটা আমার ভালো লেগেছে, কিন্তু দেখলাম যে ডিসকাউন্ট দেওয়ার পরেও এটা সাত হাজার টাকা। তো আসলে সাত হাজার টাকার মতো হলে সাত হাজার টাকা দিয়ে নেওয়া যেত, কিন্তু জানি না কি লাইটিংয়ের কারণে না কি কারণে অনেকেই কিন্তু বলছে যে পুরানো পুরানো জিনিসগুলো। তো এই মনোভাবটা আসলে অনেকের মধ্যে আছে। আবার অনেকেই যারা প্রথম অবস্থায় কিনে নিয়ে গিয়েছেন তারা ভালোগুলো পেয়েছেন, ওনারা ভালোগুলো কিনে নিয়ে গেছেন। অর্থাৎ দুই ঘন্টার মধ্যে আট লাখ টাকা, এটা অনেক বড় একটা বিষয়। আর সানভি'স বাই তনির শোরুম বা যে কোনো জিনিস নাম শুনলেই মানুষ ক্রেতারা উপচে পড়া ভিড় তৈরি করে, সেই জন্যই বোধহয় দামগুলো এমনই হচ্ছে। যাই হোক, যার যেটা পছন্দ নিচ্ছে। এখানে কিছু জামা একটু ভালো ছিল, তো এখান থেকে শ্যামলী একটা জামা পছন্দ করেছে যে এই জামাটা একটু মোটামুটি ভালো লাগছে, তো কিন্তু জামাটা হাতে নিয়েই সে আর কিনতেই রাজি হলো না। তো যাই হোক, যে যার পছন্দসই কিনছেন এবং বেশিরভাগ মানুষ ছবি ভিডিও নিচ্ছেন। এখানে মনে হচ্ছে যেন কেনার চেয়ে ছবি ভিডিও বেশি হচ্ছে। আমি কাউকে ছোট বা অবহেলা করব না বা খাটো করে দেখব না, অনেক জিনিসই আছে সুন্দর, তবে হয়তোবা আমাদের নোয়াখালীর তুলনায় এগুলো একটু ভালো হলে আরও ভালো হতো। তবে এখানে বেশিরভাগই চুমকির জামাগুলো বা মনে হচ্ছিল যেন শোরুমের যেগুলো বিক্রি বাট্টা বা বিক্রি হচ্ছে না সেগুলো এখানে নিয়ে আসা হয়েছে। তারপরেও অনেকেই দেখছেন, কিনছেন, ভালো লেগেছে। অনেকক্ষণ সেখানে ছিলাম, ঘুরছি ফিরছি। তো চলুন এখন কি কি বিক্রি হচ্ছে, কি দামে বিক্রি হচ্ছে, কত টাকা দামে কি হচ্ছে সব কিছু আমরা দেখি এবং মানুষের যে কোলাহল সেগুলো আমরা একটু শুনে নিই। চলুন।
এগুলো তো সব পুরানো পুরানো মনে হয়। আবির আরো আরো হ্যাঁ আবির, আবির ভা সা সা পুরানো বাবু, আমি একটু ঠান্ডা হলো।
অনেক দেখাদেখির পর এখন আমরা বাইরে বের হয়ে যাব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখানে অনেক মানুষের প্রবেশ তখনও ছিল এবং আস্তে আস্তে অনেকেই আসছেন, আবার অনেকেই চলে যাচ্ছেন। তো যাই হোক, এখন প্রায় আটটা সাড়ে আটটা বেজে গিয়েছে। এখন আমরা বাইরে বের হয়ে যাচ্ছি। তো দেখুন এখনও কিন্তু অনেক মানুষ আসছে মেলায়। মেলা মানে আনন্দ, মেলা মানে বাইরে খাওয়া দাওয়া, একটু পরিবারকে সময় দেওয়া, যে যার মতো করে কেনাকাটা করা। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা একেবারে গ্রাউন্ড ফ্লোরে নেমে গিয়েছি। এরপরে আমরা অটোতে উঠে গিয়েছি। বেশ ভালো লাগা অনুভূত হচ্ছে, কারণ এখন প্রাকৃতিক বাতাস, চারদিকে খোলামেলা পরিবেশ, বেশ ভালো লাগছে। এরপরে বাসায় চলে এলাম। তো সানভি'স বাই তনির এই মেলার ভিডিও থেকে আপনাদের সকলকে আবারও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।